আসসালামু আলাইকুম দর্শক, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাট থেকে একটা স্বাস্থ্যবান গরু আমরা দেখতে পাচ্ছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি জাতের গরু ভাইয়া এটা?
এটা ফ্রিজিয়ান,
দর্শক শুনলেন, এটা কিন্তু ফ্রিজিয়ান গরু। দাঁত কয়টা হয়েছে ভাইয়া?
দুই দাঁত,
দুই দাঁত। দর্শক শুনলেন। ভাই কত মণ মাংস আছে আপনার এই গায়ে, আপনার আন্দাজ অনুমান করেন? 5.5 মণ। দর্শক শুনলেন। গরুটা যদি একটু সাইড ঘুরে দেখাই, দেখছেন শুনছেন। বলো ভাই দাম কত চাচ্ছেন?
1,85,000।
1,85,000। দর্শক শুনলেন, ভাই কিন্তু 185 চেয়েছেন। আরও একবার যদি গরুটা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া
জি ভাইয়া,
চিন্তা ভাবনা কেমন আছে বিক্রি করার?
এই তো ভাই দামাদামি হচ্ছে, সেরকম অল্প কিছু
আচ্ছা, তারপরে আপনার একটা আন্দাজ আছে যে এত হলে আমি ছেড়ে দেবো?
ভাই। 65 হলে।
65। দর্শক শুনলেন, 165 হলে কিন্তু ভাই গরুটা দিতে পারবেন। যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখবেন গরু, শুনবেন দাম। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? রোদ গরমে, রোদ গরম তো, হ্যাঁ রোদ গরম তো প্রচন্ড বুঝতেছি।
কাকা ওই কথা বলো, আমার গরু ঠিক করে রাখা যাইতি না মনে।
কাকা কি জাতের বাপ এটা?
হিন্দি।
সিন্ধি জাতের না?
135 সাথে 135।
দাম চাচ্ছেন কত ভাইয়া? 135।
35, ওই 10-15 হলে বেশি দেবা।
চিন্তা ভাবনা কেমন আছে? 10-15, 110-15। দর্শক শুনলেন, হ্যাঁ 110-15 কিন্তু হলে কিন্তু এরকম গরু শার্শা উপজেলা 7 মাইল গরুর হাটে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ।